আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কোথায় থেকে আসছেন ভাই?
আসছি ভাই কাপাসি থেকে।
কাপাসিয়ার দিকে। তো আপনি আমার দোকানটা কিভাবে কিভাবে চিনলেন ভাই?
আসলে ইউটিউবে একটা ভিডিও দেখার পর খুব ভালো লাগছে, তারপর দেখলাম যে নাম্বার আছে, নাম্বারে কল করলাম, তারপর এইভাবে পরিচয় হইলো।
জি জি। তো আপনি আমার এখানে একটা এমপ্লিফায়ার বানাইতে দিছিলেন, ঠিক আছে? আমি যে আপনার আপনি যেটা বলছেন আমার ফোনে, ঠিক আছে, আমি তো আপনার এমপ্লিফায়ারটা বানাই এখন দেখাইলাম, ঠিক আছে? এটা কি আপনারা যেভাবে বলছে এইভাবে কি বানাই দিছি?
জি জি পাইছি, সঠিক।
সঠিকভাবে বানাই দিছি? তা আমাদের এখানে আইসা কেউ প্রতারিত হবে না তো?
জি না ভাই, না না না।
হ্যাঁ, আপনাকে যা যা কথা বলছি সবই তো দেওয়া হয়েছে নাকি?
জি
এখন মনে করেন যে আমার এইখানে যদি কেউ টাকা দেয় বা টাকা পয়সা দিয়া যদি কয় যে ভাই আমার একটা মাল বানায় রাখেন বা এই আমার কুরিয়ার সার্ভিসে পাঠায় দেন বা কিছু, ওনারা কি টাকা দিয়ে কি মাল নিতে পারবো আমার কাছ থেকে?
দিতে পারবো, অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নাই, কারণ আমিও দিছি।
জি। এখন কত হইলো যে ভাই, যদি আমার কথা হইলো আমি মাল বানাই দিছি, যদি কোনো সময় সমস্যা হয় তাহলে অবশ্যই আমার জানাইবেন যে ভাই এই সমস্যা হয়েছে বা এই ইয়া, আমি সমস্যার সমাধান করার চেষ্টা করবো। ওকে ভাই?
ওকে ঠিক আছে,
এখন কথা হইলো আপনার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার আর কিছু বলার নাই। তো আমার যা কথা ছিল তা আমি পাইছি, কোনো সমস্যা নেই।
তো আমরা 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 এই যে বড় ভাইয়ের এই যে এই যে এই যে এই এই এমপ্লিফায়ারটা আজকে বড় ভাইয়ের ডেলিভারি দিতেছি। ভাইয়া আসছিল কাপাসিয়ার দিকে, তো ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে ইউটিউবে হচ্ছে ইয়া ফেসবুকের মাধ্যমে। তো ভাই আমার ফোন দিছিল একটা এমপ্লিফায়ার বানাই দিতে হইব। তো ভাইয়ের জন্য এই যে আঠাশ ষোলো ট্রানজিস্টারের একটা এমপ্লিফায়ার বানাই দিছি। তো আল্লাহর রহমতে মোটামুটি সাউন্ড কোয়ালিটি ভাই ভালোই দেখছে। ভাই সাউন্ডটা কিরকম দেখছিলেন?
সাউন্ড ঠিক আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা হলো গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। আমাদের ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।